আবারও দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনা। দুর্ঘটনার হাত থেকে প্রাণে বাঁচলেন এক বাইক আরোহী। সাতগাছিয়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস মেমারির দিকে আসছিল। স্টপেজে দাঁড়িয়ে যাত্রী তথা দুই খুদে স্কুল পড়ুয়াকে বাসে ওঠার সময় বাসটিকে ওভারটেক করে একটি ইন্ডিয়ান গ্যাস বোঝাই ছোট হাতি গাড়ি। সেই সময় অপর দিক থেকে আসা এক বাইক আরোহীকে ধাক্কা মারে ছোট হাতি গাড়িটি। অল্প বিস্তর আহত হয় বাইক আরোহী। কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়। স্থানীয়দের প্রচেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
কি হয়েছে?
হচ্ছে গ্যাসের গাড়িটা আসছিল।
হ্যাঁ।
গ্যাসের গাড়িটা আসছিল আর স্কুল বাসে বাচ্চা তুলছিল।
আচ্ছা।
ওর একটু সময় নেই, ও স্কুল বাস থেকে ও ওভারটেক করে করে আসছিল। হ্যাঁ, সেই হিসাবে ওর হচ্ছে পিছনের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মোটরসাইকেলের সঙ্গে হচ্ছে গ্যাসের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
বাচ্চাদের কিছু হয়েছে?
হ্যাঁ?
বাচ্চাদের?
না, বাচ্চাদের কোনো কিছু ক্ষতি হয়নি। আমার কাছে প্রথমে স্কুল বাসটা যখন দাঁড়িয়েছে, ওর তো 2 মিনিট দাঁড়ানো উচিত ছিল।
হ্যাঁ, অবশ্যই।
ওখানে দাঁড়ানো উচিত নেই, ওকে স্কুল বাসটা ওভারটেক করতে করতে আসছে।
ওই গ্যাসের গাড়িটা ড্রাইভার?
হ্যাঁ, স্কুল বাসটা ওভারটেক করতে করতে গ্যাসের গাড়িটা আসছে।
আর মোটরসাইকেল চালক কি হয়েছে?
মোটরসাইকেলটা হাঁটুতে লেগেছে, হাতে লেগেছে, মোটরসাইকেলের ক্ষতি হয়ে গেছে। ওখানে একটা আইসক্রিমের স্টল ছিল, আইসক্রিমের স্টলটা ভেঙে গেছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
স্থানীয়। কোথা থেকে আসছিলেন?
আমি বিবেকানন্দ থেকে আসছিলাম।
হ্যাঁ?
সীতাপুর থেকে।
সীতাপুর থেকে আসছিলেন। গাড়ি এরমভাবে চালাচ্ছিলেন কেন?
হ্যাঁ?
এরমভাবে গাড়ি চালাচ্ছিলেন কেন? আপনার নামে তো দোষ দিচ্ছে।
দোষ দিচ্ছে, গাড়িটা স্কুলের গাড়িটা দাঁড়িয়ে ছিল, আমি পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ।
বাইকটা পেছন দিয়ে ঝরে এসেছে, মেরে দিয়েছে আমাকে।
বাইকটা মেরেছেন না আপনি মেরেছেন?
বাইকটা আমাকে মেরেছে।
কিন্তু এনারা তো বলছে যে
বাইকটা আমাকে
তোমাকে ওভারটেক না করলে কেসটা ঘটতো না, ওভারটেক করতে গেছে তো।
সাইড দিয়ে এসে মেরেছে, এরা বললো লুকিংটা ভেঙে দিয়েছে, কিন্তু সাইড দিয়ে মেরেছে আমাকে। হ্যাঁ, গাড়িটা কিন্তু ফোর্সেই ছিল।
আপনার নাম কি?
এটা কেউ বলছে না।
আপনার নামটা কি?
আমার নাম জগন্নাথ বেসরা।